পদ্মপুর ক্লাবের উদ্যোগে পদ্মপুর স্কুলের হলঘরে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। 19শে জুলাই শনিবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর এলাকায় অবস্থিত পদ্মপুর স্কুলের হল ঘরে। উল্লেখ্য, পদ্মপুর ক্লাবের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন উত্তর জেলার বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ মহোদয়া, স্কুল এসএমসি কমিটির সকল সদস্য সদস্যবৃন্দ। বৃক্ষে জলসিঞ্চনের মাধ্যমে এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
একটা ব্লাড ডোনার্স কেন্দ্র করে আমি আরো দু চারটা কথা বলি। মোটামুটি শ্যামল বলে গেছেন। গোল্ডেন ভ্যালি এখানে এস্টাবলিশড হলে কী হবে, এখানে আমি যেমন যতটুকু জানি, আর একটা বেসরকারি স্কুল আছে মন্টেসরি শিক্ষা কি জানি শিক্ষা ভবন, ওর যে মালিক সে আমার আত্মীয় হয়, বললো মামা আমার এখানে প্রচুর বাইরে পানিসাগর, কুমারঘাট, কাঞ্চনপুর এলাকার, এদিকে রানীবাড়ি, সাতসঙ্গ ওদিকে এলাকার স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। অটোমেটিক্যালি তারা কিন্তু ডেলি আপ ডাউন করে না, তারা এখানে ঘর বাড়ি ভাড়া করে থাকে। গোল্ডেন ভ্যালি এখানে এস্টাবলিশ হলে প্রথম কী হবে, আশপাশ জায়গাগুলো ভালো জায়গা খুঁজবে মানুষ, বাসা বাড়ি মানে বাসা বাড়ি ভাড়া নেবে মানুষ, শিক্ষার পরিবেশ গড়ে উঠছে। গোল্ডেন ভ্যালি যখন ওখান থেকে শিফট করবো আজকে থেকে 3-4 বছর আগে, ওখানে এক গোষ্ঠী টিচার মহোদয়রা বেঁকে বসেছিলেন, যাব না এখানে, কিছুদিন আসেননি। তারপরে গার্জিয়ানদেরকে বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে বললাম, এখন কিন্তু golden valley school চলে সপ্তাহে 3 দিন মেয়েদের, 3 দিন ছেলেদের, তাই তো? তাহলে এটা কি একটা স্কুল হতে পারে? পার্মানেন্টলি এখানে সেটেল হলে স্কুল ঘরগুলো বাড়লে আস্তে আস্তে সপ্তাহে 6 দিনই ক্লাস হতে হবে কিংবা 5 দিন ক্লাস হতে হবে। এখানে বিল্ডিংগুলো কেন উঠলো? তখন মাননীয় বিপ্লববাবু ছিলেন মুখ্যমন্ত্রী মহোদয়, সৌম্যা গুপ্ত ছিলেন এডুকেশন সেক্রেটারি। আমার প্রেশারে প্রেশারে ঠিক হলো যে সেন্ট্রাল স্কুল এখানে খোলা হবে, তার জন্য টেম্পোরারি ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা হলো। পরবর্তী সময় সেন্ট্রাল স্কুল আর হলো না, কারণ কোভিড এসে গেল। এখন সেন্ট্রাল স্কুল চলে গেছে বাগবাসায়, কলেজে হয়েছে। এখন গোল্ডেন স্কুল এখানে হলে এটা কিন্তু সিবিএসই স্কুল, যারা শিক্ষার সঙ্গে যুক্ত থাকেন তারা বলতে পারেন সিবিএসই স্কুল এই মুহূর্তে সারা উত্তর ত্রিপুরায় 15-16টা আছে। একটা সিবিএসই স্কুলের জন্য আমরা লড়াই করতাম, central school, central school, central school. Central school নিয়ে এখন 15-16টা CBSE affiliated school, সরকারি বেসরকারি মিলিয়ে। পিএমশ্রী স্কুল, প্রধানমন্ত্রীর ডাইরেক্ট ইন্টারভেনশনে এই স্কুলগুলো হয়েছে। ধর্মনগর গার্লস স্কুল হয়েছে। পশ্চিম চন্দ্রপুর একেবারে সুদূর একটা দূরে ধর্মনগরের গ্রাম, সেখানে 90% সংখ্যালঘু মুসলমানের বাস, সেখানে একটা পিএমশ্রী স্কুল খোলা হয়েছে।